আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং আপনাদের অসংখ্য ভাই বোনের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওটি তৈরি করতেছি। বর্তমান পরিস্থিতিতে ঈদের আগে কোন কোন কোম্পানির ভিসা হওয়ার সম্ভাবনা আছে এবং কোন কোন কোম্পানির ভিসা হবে না, এই বিষয়টি নিয়েই আপনাদের মাঝে একটি সূক্ষ্ম এবং সত্য ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটির মূল টপিকে যাওয়া যাক। আপনারা অলরেডি দেখেছেন থাম্বনেলে আমি দশটি কোম্পানির নাম দিয়েছি। তো এই দশটি কোম্পানির উল্লেখযোগ্য দশটি কোম্পানি ছাড়াও কিন্তু আরও কোম্পানি নিয়ে আমি কথা বলবো। সো চলুন প্রথমে জেনে নেই, প্রথমে যে দশটি কোম্পানির নাম লেখা হয়েছে সেই কোম্পানিগুলো সম্পর্কে কথা বলি। উক্ত দশটি কোম্পানি সকল কোম্পানি কিন্তু ক্লিনার কোম্পানি, যদিও ড্রাইভিং ভিসা বা এখানে আরও লেবার ভিসা আরও কিছুর ভিসা আছে, তবে বেশিরভাগই কিন্তু এখানে ক্লিনার ভিসা বের হওয়া যায়। কোম্পানিগুলো হলো এক নম্বর ইউএফএম কোম্পানি, দুই নম্বর সুইডিশ কোম্পানি, তিন নম্বর আলদানা কোম্পানি, চার নম্বরে ওয়েলাল নসিব কোম্পানি, পাঁচ নম্বরে ন্যাশনাল কোম্পানি, ছয় নম্বরে আব্দুল হামিদ কোম্পানি, সাত নম্বরে পিসাইড কোম্পানি, আট নম্বরে জিএম কোম্পানি, নয় নম্বরে আল ফয়সাল কোম্পানি এবং দশ নম্বরে আপনাদের প্রিয় তানজিবকো কোম্পানি। তো এই উল্লেখযোগ্য দশটি কোম্পানিতে আসলে ঈদের আগে ভিসা হওয়ার কতটুকু সম্ভাবনা আছে এই বিষয়টি নিয়ে আমি প্রথমে কথা বলবো, তারপরে আরও কোম্পানি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। আসলে প্রতিটা মাস দেখা যাচ্ছে আপনাদের অপেক্ষায় পার হচ্ছে, একটা মাস চলে যায় আর একটা মাস চলে আসে, আর আপনাদের অপেক্ষার সময়টা বৃদ্ধি পেয়ে যায়। খুবই দুঃখের বিষয় এটা যে দুই হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত উল্লেখযোগ্য দশটি কোম্পানির একটি কোম্পানিরও সন পেপার হয়নি এবং ভিসা হয়নি। এটা আসলে খুবই দুঃখজনক। তিন মাস পার হয়ে গেল অলরেডি, আজকে একত্রিশে মার্চ, তো তিন মাস অলরেডি চলে গেল, একটি কোম্পানিরও সন পেপার এবং ভিসা হলো না। যদিও তারা প্রতিটা মাসে আশ্বাস দিয়েছে যে এই মাসে আমাদের কোম্পানির ভিসাগুলো হবে বা সন পেপার বের হবে, তাদের কথা অনুযায়ী তারা একটি কাজও করতে পারেনি, যার কারণে বাংলাদেশি প্রিয় ভাই ও বোনেরা অপেক্ষা করতে করতে আজ ক্লান্ত হয়ে গেছে। এটা কমেন্ট দেখে আমি বুঝতে পারি। আসলে উল্লেখিত দশটি কোম্পানির কোনো একটা কোম্পানির কথার সাথে কাজের মিল পাচ্ছি না, যার কারণে এই কোম্পানিগুলো সম্পর্কে ভিডিও বানাতেও মানুষের ভিতরে প্রচার করতেও একটু অন্যরকম লাগে। কারণ যারা কথার সাথে কাজের মিল না রাখে তাদের তথ্য প্রচার করতে গেলে দেখা যায় নিজের উপরও ক্লেম আসে, নিজেরও কথার দাম থাকে না। কারণ তাদের কোম্পানির কথার উপর ভিত্তি করেই তো আমরা আপনাদের মাঝে তথ্য দিয়ে থাকি, কিন্তু তাদের কথাই যদি বিভ্রান্তমূলক হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে সঠিক তথ্যটা আপনাদের কাছে পৌঁছে দেওয়াটা মানে খুবই কঠিন। তো এখানে দেখা যাচ্ছে যে আমি প্রায় প্রতি মাসেই আপনাদেরকে আপডেট তথ্য দিয়ে যাচ্ছি, তারপরেও অসংখ্য ভাই ও বোনেরা এত বেশি কমেন্ট করেন এই কোম্পানিগুলো সম্পর্কে, যার কারণে কিন্তু বাধ্য হয়ে এই কোম্পানিগুলো সম্পর্কে ভিডিও নিয়ে আসতেই হয় আমাকে। তো যাই হোক, আমি প্রথমে বলি ইউএফএম কোম্পানির সম্ভাবনা আছে কিনা। ইউএফএম কোম্পানির তেমন কোনো সম্ভাবনা নাই, ঈদের আগে ভিসা হবে কিনা তেমন কোনো সম্ভাবনা নেই। আসলে মোট কথা এখানে যে উল্লেখযোগ্য দশটি কোম্পানি আছে, দশটি কোম্পানির তেমন কোনো কোম্পানির সম্ভাবনা নেই ঈদের আগে ভিসা এবং সন পেপার হওয়ার। খুবই দুঃখের বিষয়, খুবই দুঃখের সাথেই আমি জানাতেছি। আর যদিও আপনারা হয়তো বলতে পারেন যে আপনাদের দালাল বা এজেন্সি যাদের মাধ্যমে ভিসা আর জন্য পাসপোর্ট জমা দিয়েছেন তারা বলতেছে ঈদের আগে হবে, তারা আসলে বলেই থাকে। তাদের কথার উপর ভিত্তি করে আসলে তথ্য দিতে গেলে দেখা যাচ্ছে বিভ্রান্তমূলক তথ্য দিয়ে ভরে যাবে। তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আইডিয়া থেকে আমি যতটুকু বুঝতেছি যে ঈদের আগে উল্লেখযোগ্য দশটি কোম্পানি সম্পর্কে কোনো প্রকার সন পেপার এবং ভিসা বের হওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই। যদি হয় একটা দুইটা কোম্পানির, সেটা একদম <laughs> সোনার সোহাগা বলা যায়, মানে গোবরে পদ্ম ফুলের মতো বিষয়টা হয়ে গেছে। কারণ এখন পর্যন্ত কোনো কোম্পানি লামানা পারমিট পায় নাই। যদি কোনো একটা কোম্পানি লামানা পারমিট পেয়ে যেত তাহলে আমি সেই কোম্পানির নাম ধরে আপনাদের বলে দিতাম যে এই কোম্পানিটা ঈদের আগে ভিসা অবশ্যই দেবে। কিন্তু যেহেতু এখন পর্যন্ত লামানা পারমিট পায় নাই, আর অল্প কিছুদিন হাতে আছে বা এক সপ্তাহ হাতে আছে, এর ভিতর লামানা পারমিট নিয়ে আপনাদের সন পেপার দেবে আসলে এটা সম্ভাবনা খুবই কম বা সম্ভাবনা নেই বললেই চলে। আসলে কষ্ট পেলে বা দুঃখ পেলেও কিছু করার নাই, যেটা সত্য নিউজ সেটা আমি আপনাদের মাঝে প্রচার করব, আর এটাই আমার প্রচার করা উচিত। বিভ্রান্তমূলক তথ্য দিয়ে আপনাদের বিভ্রান্ত করা আসলে মোটেও ঠিক না। যদিও কোম্পানিগুলো প্রতি মাসেই বলে থাকে যে এই মাসে আপনাদের আমাদের সন পেপার হতে যাচ্ছে এবং হবেই। আর এখানে কোম্পানির শুধু দোষ দেওয়া কাজ হচ্ছে না, দালাল বা এজেন্সির দোষ দেওয়া কাজ হবে না। কারণ কুয়েত গভর্নমেন্ট থেকে যে লামানা পারমিটটা তাদের নিতে হয় সেখানে তারা প্রচুর পরিমাণ স্ট্রাগল করতেছে, প্রচুর পরিমাণ চেষ্টা করার পরেও কিন্তু ব্যর্থ হচ্ছে, কারণ তাদের কোম্পানির অবস্থা খুব একটা শুভকর নয়। তো ছোট ছোট কোম্পানিগুলো কিন্তু পক্ষান্তরে দেখা যাচ্ছে যে ভিসা এবং সন পেপারগুলো সহজে বের করে নিতেছে। আর যাদের দেখা যাচ্ছে দশটা পনেরোটা তিরিশটা ভিসা, তারা কিন্তু খুব সহজে পারমিট নিয়ে ভিসাগুলো বের করতে পারতেছে। কিন্তু যাদের সবচেয়ে বেশি, যেমন তানজিবকোতে যদি ভিসা হয় মিনিমাম দুইশো থেকে আড়াইশো বা পাঁচশোও হতে পারে, এরকম একটা সংখ্যায় ভিসা হবে। আবার যদি ইউএফএমে ভিসা হয় মিনিমাম দেড়শো থেকে দুইশো ভিসা হবে। আবার যদি পিসাইটে ভিসা হয়, পিসাইট কোম্পানিতে, তাহলে মিনিমাম একশো থেকে দেড়শো ভিসা হবে। যদি আব্দুল হামিদে হয় মিনিমাম একশো ভিসা হবে। তারপর যদি জিএম কোম্পানিতে হয় মিনিমাম একশো থেকে দেড়শো ভিসা হবে। তারপর আল ফয়সাল কোম্পানিতে যদি হয় মিনিমাম দেড়শো থেকে দুইশো ভিসা হবে। ন্যাশনাল কোম্পানিতে যদি হয় মিনিমাম তিনশো থেকে চারশো ভিসা হবে। তারপর ওয়েল আল নসিব কোম্পানিতে যদি হয় মিনিমাম দুইশো থেকে আড়াইশো ভিসা হবে। আলদানা কোম্পানিতে এটা ভিসা হচ্ছে টুকটাক, এটা সম্পর্কে আর কি না বলি। তাদের আসলে মোটামুটি সব কিছু ঠিক আছে, যার কারণে লামানা পারমিট পায় এবং ভিসাও ভালোই হচ্ছে আলদানা কোম্পানিতে। আর সুইডিশ কোম্পানিতেও দেখা যাচ্ছে যদি ভিসা হয় একশো থেকে দেড়শো ভিসা হওয়ার সম্ভাবনা আছে। মানে এত সংখ্যায় ভিসা লামানা পারমিট নিতে হয়, যার কারণে তারা কিন্তু এত সহজে লামানা পারমিট পায় না। যদি অল্প কিছু হয়তো দশ পনেরোটা বিশটা ভিসা হইতো তাহলে কিন্তু ম্যানেজ করে ফেলাইতো। আর এতজনের জন্য ম্যানেজ করা আসলেই কঠিন হয়ে গেছে তাদের। তো আসলে এটা দুঃখজনক হলেও সত্যি যে ঈদের আগে এই উল্লেখযোগ্য কোম্পানিগুলোতে তেমন কোনো ভিসা বের হওয়ার সম্ভাবনা নেই। তবে একটি অনেকেই কমেন্ট করেছেন যে ঈদের আগে খাবার ডেলিভারি বয় হিসেবে যে ভিসাগুলো হয় সেগুলো হবে কিনা। জি ভাই, ঈদের আগে এক থেকে দুটি কোম্পানির খাবার ডেলিভারি বয়ের ভিসা হওয়ার সম্ভাবনা আছে। তো আমি কিন্তু গত ভিডিওতে কোম্পানির নাম সহ বলে দিয়েছিলাম, এখন নামটা আমি ভুলে গেছি। তো আমি শুনেছিলাম যে এই কোম্পানিগুলোতে খাবার ডেলিভারি বয় হিসেবে ঈদের আগে ভিসা দেওয়ার চেষ্টা করতেছে। তো এরপরে দেখা যাচ্ছে কৃষিখাতের কথা বলেছিলেন যে কৃষিখাতে ঈদের আগে ভিসা হবে কিনা। ঈদের আগে কৃষিখাতে ভিসা হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই, এটা ঈদ পরে চলে যাবে। তো তারপরে আপনারা বলছিলেন ড্রাইভিং ভিসা ঈদের আগে হবে কিনা। দুই একটা কোম্পানিতে ড্রাইভিং ভিসা কিন্তু ঈদের আগে বের হয়ে যেতে পারে। তবে ঈদের কিন্তু আর মাত্র এক সপ্তাহ হাতে আছে। দশ তারিখে ঈদ, আজকে হচ্ছে একত্রিশ তারিখ, এক সপ্তাহের একটু বেশি আছে। কুয়েতে দশ তারিখে ঈদ হবে, ঈদ ঘোষণা করেছেন অলরেডি। তো দেখা যাচ্ছে যে আপনারা যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন, বেশিরভাগ লোকেরই কিন্তু ভিসা ঈদের পর চলে যাবে। যাদের সন পেপার বের হয়েছে, যারা সন পেপার পেয়েছেন অনেকেই কিন্তু ঈদের আগে ভিসা পেয়ে যাবেন, এবং যারা সন পেপার পাননি তাদের সন পেপারগুলো কিন্তু ঈদের পরে চলে যাবে। তবে ঈদের আগে, ঈদের আগের সপ্তাহ যেহেতু চলতেছে, এই সপ্তাহতে কিন্তু ভিসা এবং সন পেপার কিছু কোম্পানি বের হবে। একদম যে বের হবে না বিষয়টা এরকম না, কিছু কোম্পানিতে কিন্তু বের হবে। অনেক কোম্পানি কিন্তু তাড়াহুড়ো করে কিছু ভিসা এবং সন পেপার দেওয়ার চেষ্টা করতেছে। তো সেই কোম্পানিগুলো সম্পর্কেও আমি তথ্য নিয়ে রাখার চেষ্টা করতেছি। যদি ভিসা এবং সন পেপার বের হয় আমি কিন্তু আপনাদের মাঝে আপডেট দিয়ে যাব। তো আসলে ঈদের আগের বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কমেন্ট এসেছিল, যার কারণে আমি আপনাদের মাঝে ক্লিয়ার কাট একটি ধারণা দিয়ে দিলাম যে কোন কোন কাজের ভিসা হতে পারে। অনেকেই বলতেছেন ফাইভ স্টার হোটেলের ভিসা ঈদের আগে হবে কিনা। ঈদের পরেও ফাইভ স্টার হোটেলের ভিসা হবে কিনা এটার কোনো গ্যারান্টি নেই। তবে রেস্টুরেন্ট ভিসা ঈদের আগে না হলেও ঈদের পরে হওয়ার সম্ভাবনা আছে। আর কুয়েতে কেএনপিসি নিয়ে আমাকে প্রচুর লোকজন প্রশ্ন করেন। কেএনপিসিতে আসলে বর্তমানে কিন্তু তেমন কোনো ভিসা হচ্ছে না, তো যার কারণে কিন্তু কেএনপিসি নিয়ে আমি তেমন কোনো আপডেট আপনাদের দেই না। কেএনপিসি বলতে আসলে তেল পাম্পের যে ভিসাগুলো, এগুলো তো এগুলোও কিন্তু কেএনপিসির আন্ডারে। কুয়েতে যত তেল পাম্পের বাংলাদেশি প্রবাসীরা কাজ করে তারা কিন্তু সবাই কেএনপিসির আন্ডারে, এবং তেল উত্তোলন করে যে ফ্যাট ইয়ে আছে, খনি আছে, বা অনেক জায়গায় তেল পরিশোধন করা হয়, সেই যে ফ্যাক্টরিগুলো আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু শ্রমিক যে কাজ করে এগুলো কিন্তু কেএনপিসির আন্ডারে আছে। কেএনপিসি বলতে একটি কোম্পানি বোঝানো হয়নি, কেএনপিসি বলতে পুরো কুয়েতের যে তেল সংক্রান্ত যত কাজ হয় বা কোম্পানি আছে সকলকেই বোঝানো হয়েছে। তবে কেএনপিসির ভিসাগুলো যখন হওয়া শুরু হবে তখন কিন্তু প্রচুর পরিমাণ লোক বাংলাদেশ থেকে আসার সুযোগ পাবে। আপাতত কিন্তু কেএনপিসির ভিসাগুলো হচ্ছে না, আর ঈদের আগে হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেইও। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের মাঝে ক্লিয়ার কাট ধারণা দিয়েছি, যা সত্য তাই বলেছি। এরপরও যদি কোনো বিষয়ে আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়া হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা চ্যানেলে নতুন এসেছেন, সামান্য পরিমাণ যদি ভিডিও থেকে উপকার হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং আমার পাশে আছেন প্রতিটি মুহূর্তে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রেখে আল্লাহ হাফেজ।